তুমি যেদিন আমাকে বলেছিলে ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও পরাণ ভুলে যাব আমিও ভেবেছি।
পরাণ
দর্শক আমরা দেখেন এই যে মনি আজকে সে কি, তুমি কি সাজছ?
নুকিস্তা
কি স্টাইল?
মুখিস্তা
এইটা এটা কে কিনে দিয়েছে তোমাকে?
আপনার পা তুলে দাও।
তুমি যেদিন আমাকে
আম পাতা নড়ে চলে কাতার মানাই রে আমার পা খারে।
হুম বলেছিলে ভুলে যেতে,
কি কয় মনি, আম পাতা লড়ে সরে।
আপনার আপনার
তুমি ময়লা কথা বলো সব।
হ্যাঁ, তুমি ঘর থেকে বাইরে ময়লা কথা বলো, ময়লা কথা নেই।
তুমি যেদিন আমাকে বলেছিলে ভুলে যে, তোমার এটা এটা দেখো, এটা ঢোকো ঢোকো, এটা কি, এটা কি?
আমি বলেছিলে জিনে আপনার পাত্তু
এই কত যে চোখের জলে ভিজেছি,
মনি পচা
আমার মাইতর
যাব আমিও ভেবেছি, ও পরাণ ভুলে যাব আমিও ভেবেছি।
আবার পরান,
আম পাতা নড়ে সরি কাজের মানা ইরে।
খালি শয়তানি করে। তুমি যেদিন আমাকে বলেছিলে ভুলে যাবে, কত যে চোখের জলে ভিজেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও পরাণ ভুলে যাব আমিও ভেবেছি।
ও শয়তানি ছাড়া কি পারে? আবার ফরন কয়।